আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমাদের বিষয়টা হলো ইন্টারোগেটিভ Confusion। ইন্টারোগেটিভ Confusion আমরা চারটে বিষয় আলোচনা করব। এক, ইন্টারোগেটিভ প্রোনাউন, দুই, ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ, তিন, ইন্টারোগেটিভ অ্যাডভার্ব, চার, ইন্টারোগেটিভ সেন্টেন্স। চারটা বিষয় প্রায় দেখতে একই, কিন্তু তো এদের মধ্যে একটু পার্থক্য আছে। দেখুন, ইন্টারোগেটিভ প্রোনাউন, যে প্রোনাউন দ্বারা প্রশ্ন করা হয় তাকে ইন্টারোগেটিভ প্রোনাউন বলে। আর ইন্টারোগেটিভ প্রোনাউনের পর সর্বদাই একটি অক্সিলারি ভার্ব থাকতেই হবে। যেমন হুম do you want, তুমি কাকে চাও। এই যে একটা ডু আছে, এই ডুটা হলো অক্সিলারি ভার্ব। মূল বিষয় ইন্টারোগেটিভ প্রোনাউনের পর অবশ্যই একটি অক্সিলারি ভার্ব থাকবে। দুই, ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ। ইন্টারোগেটিভ প্রোনাউনগুলো যখন নাউনের পূর্বে বসে তখন সেগুলো হয় ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ। What class, ক্লাসটা অবশ্যই কি একটি নাউন। এই what interrogative ওয়ার্ডটা বা ডাব্লিউএইচ ওয়ার্ডটা এটা ক্লাসের পূর্বে বসছে। ক্লাস যেহেতু নাউন, আর নাউনের পূর্বে যখন ইন্টারোগেটিভ প্রোনাউনগুলো বসে তখন সেটা কি হয়ে যায়? ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ হয়ে যায়। তিন, ইন্টারোগেটিভ অ্যাডভার্ব। যে অ্যাডভার্ব দিয়ে প্রশ্ন করা হয় তাকে ইন্টারোগেটিভ অ্যাডভার্ব বলে। ইন্টারোগেটিভ অ্যাডভার্ব আর ইন্টারোগেটিভ প্রোনাউন প্রায় একই, তবে ইন্টারোগেটিভ অ্যাডভার্বগুলো সিম্পল অ্যাডভার্বের সময়, স্থান ইত্যাদিকে নির্দেশ করে। যেমন when will you go, when will you go, তুমি কখন যাবে। তাহলে অ্যাডভার্বগুলো কি নির্দেশ করে? সময় নির্দেশ করে, স্থান নির্দেশ করে, এরকম অনেক কিছু নির্দেশ করে, যার কারণে হোয়েনটা আসলে কি ইন্টারোগেটিভ অ্যাডভার্ব। চার, ইন্টারোগেটিভ সেন্টেন্স। যে সেন্টেন্স দ্বারা কোনো ব্যক্তি বা বস্তু সম্পর্কে কোনো কিছু জানার জন্য প্রশ্ন করা হয় তাকেই ইন্টারোগেটিভ সেন্টেন্স বলে। যেমন why do you burn, তোমার কেন জ্বলে। Do you love me, তুমি কি আমাকে ভালোবাসো। এই যে আমরা প্রশ্ন করতেছি কোনো কিছু জানার জন্য, এগুলো হলো ইন্টারোগেটিভ সেন্টেন্স। আর আমাদের শেষ যে বিষয়টা মনে রাখতে হবে যে সকল ইন্টারোগেটিভ অ্যাডভার্বই ইন্টারোগেটিভ প্রোনাউন, সকল ইন্টারোগেটিভ অ্যাডভার্বই ইন্টারোগেটিভ প্রোনাউন, কিন্তু সকল ইন্টারোগেটিভ প্রোনাউন ইন্টারোগেটিভ অ্যাডভার্ব নয়। এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে, তাহলে পুরোটা আমরা কি অনেক সুন্দরভাবে বুঝতে পারবো।